প্লেনটা যে এরকম জনবহুল জায়গা থেকে যাচ্ছে, এটাও কিন্তু সেই পাইলটের সিদ্ধান্ত না। যেমন হাসিনা চলে গিয়েছে, হাসিনার আমলেও অফিসার মারা গিয়েছে পাইলট ক্র্যাশ করে। এখন তো হাসিনা নেই, এখনও তো মারা গেল, তাহলে কাহিনী কি? ডিফেন্সে থেকে এসেছি, তো এইখানে কিছু জিনিস তো বুঝাই যায় যে আমাদের যে যন্ত্র কেনা হয় দেশের বাইরের থেকে অথবা আমাদের যে মেইনটেনেন্স, সেটার বাজেটের খাত বলতে গেলে একদম সীমিত। আমাদেরকে টোটাল বাংলাদেশের বাজেটের মাত্র এক দশমিক এক পার্সেন্ট দেওয়া হয়, এবং সেটা কোন কোন কাজে ব্যবহৃত হয় এটাও কিন্তু মানে সেটার পরিধি খুবই কম। কারণ এখানে এক দশমিক এক পার্সেন্ট যখন বাজেট দিবেন, আপনি চাইলেও ওই হারে মেইনটেনেন্স, ওই হারে প্রশিক্ষণ, ওই হারে আপনার যন্ত্রাংশ কিনতে পারবেন না। তো এখানে বাধা ধরা থাকবেই, এবং তার সাথে তো আছে আমাদের করাপশন। এই যে এই উড়োজাহাজগুলো যে কিনতে যায় সেগুলোর ভেটিং বলে, যে যারা কিনতে গিয়েছে তারা কোন কোয়ালিটিতে কিনে এনেছে, এর পিছে কোনো টেন্ডারবাজি আছে কিনা, কোনো কোম্পানির সাথে আগের থেকে কোনো ধরনের বাইপার্টিজান ডিলিং আছে কিনা, এগুলো আগে হয়েছে। এবং এগুলো তো বর্তমানে এই হাসিনার সময় কেনা জিনিস। তো এর মধ্যে কতটুক রাইট, কতটুক রং, কতটুক প্রবলেম ছাড়া যন্ত্রপাতি কেনা হয়েছে বা পুরো উড়োজাহাজটা কেনা হয়েছে, জেটটা কেনা হয়েছে, আমরা কতটুক বলতে পারবো এক আল্লাহই জানে। সো এটাই। এবং আজকে যেটা হলো, অনেক অফিসার অনেক অফিসার এর আগে আমরা হারিয়েছি, বিভিন্ন পাইলট হারিয়েছি, এবং অনেক সময় ওদেরকে দোষ দেওয়া হয়েছে। কিন্তু আমরা তো দেখেছি যে একটা নৌবাহিনী, একটা সেনাবাহিনী, একটা বিমান বাহিনীর কর্মকর্তাকে কি ধরনের ট্রেনিং দেওয়া হয়। তারা হয়তো ডিপ্লোম্যাসি বুঝে না, তারা হয়তো রাজনীতি বুঝে না, অনেক সময় ধর্মও বুঝে না, তবে তারা একটা জিনিস খুব ভালো বুঝে, যেটা তাদের কাজ। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে যে আমরা যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে এনে আমাদেরকে একটা কি বলবো চুরি পড়া বাহিনীতে পরিণত করানোর চেষ্টা হয়েছে এতদিন ধরে। সেটার জন্য আমরা অনেক ঠান্ডা হয়ে গিয়েছি, অনেক ভদ্র হয়ে গেছি। তার মানে এই না যে আমরা আমাদের কাজ জানি না, জানি। এবং দুঃখজনকভাবে আমরা আমাদের কাজ খুব ভালো মতো জানি দেখেই ভাঙাচোরা যন্ত্রাংশ নিয়েও আমরা হাই ক্যালিবার কাজ করতে পারি। যেমন একটা জাহাজ অনেক পুরাতন হতে পারে, কিন্তু আমাদের সেই জাহাজের ক্যাপ্টেন সেরকমই দক্ষ যে ওই ভাঙাচোরা জাহাজকে নিয়েও সে ঘন বা গভীর সমুদ্রে চলে যেতে পারে। একইভাবে একটা পাইলটও আমি বিশ্বাস করি বিমান বাহিনীর এতটাই দক্ষ যে সেই পাইলট, সেই বিমানের, সেই জেটের যদি কোনো যন্ত্রাংশে প্রবলেমও থাকে, তার যদি মেইনটেনেন্স যতটুক হওয়ার কথা সেভাবে নাও হয়, তারপরেও তার দক্ষতা তেমনই যে সেই জিনিসটাকে চালিয়ে নিতে পারে। তাই দেখে এই অফিসারদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। দোষ দিতে হবে যারা এটা কিনেছে, যারা এটা ডিলিং করেছে এবং যারা এইসব নিয়ে নীতিমালা বানায়, যারা এইসব বাজেট করে, যারা এই বাজেট কতটুকু আমাদের চাওয়া থাকা উচিত সেটা চায় না এবং তারা হলো শুধু তেলবাজিতেই তাদের জীবন পার করে। এদের কাছে প্রশ্ন করতে হবে, যারা ল মেকার এদের কাছে প্রশ্ন করতে হবে, এটাই। এবং এই জন্যেই আমাদের কথা যে আমি গত জুলাইয়ের শুরু থেকেই বলে আসছি, জুলাই ঘোষণাপত্র কই, সংস্কার কই, তিন বাহিনীর সংস্কার করতে হবে, আমাদের বাজেট নিয়েও চিন্তা করতে হবে, তিন বাহিনীর জন্য কি ধরনের বাজেট দেওয়া হয়, এই সকল কিছু নিয়ে আমাদের চিন্তা করতে হবে, প্রশ্ন তুলতে হবে এবং এটা নিয়ে মাঠে নামতে হবে যে আমরা আর এর ধরনের অফিসার হারাতে চাই না। এক একটা অফিসার বানানোর পিছে কতটা মানে রিসোর্স যায় একটা দেশের, সেটা যারা সেই সব কাজে নিয়োজিত তারাই বলতে পারবে। এবং এখানে তো শুধু আমার অফিসার হারালাম না, সেই জেট হারালাম এবং তার সাথে কতগুলো প্রাণ হারালাম। এবং দুঃখজনকভাবে এই প্রাণ নিয়েও দেখছি যে খেলা চলছে, রাজনীতি চলছে। শুনলাম যে এখন এটা রুমার হতে পারে, সত্য কথাও হতে পারে, যে কিছু কিছু জায়গায় আসল কি সংখ্যা হতাহত হয়েছে এটা জানতে দেওয়া হচ্ছে না বা একটু হালকা হাইড করে দেওয়া হচ্ছে। অনেকে বলতে পারে এটা ন্যাশনাল সিকিউরিটির জন্য, ন্যাশনাল ইন্টারেস্টের জন্য, বাট আমি বলবো এগুলো হাইড করে করে কি লাভ? এরা তো আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের জনগণ। এটা হাইড করে এটার পরিধি কমিয়ে কি এরকম জিনিস যেন ভবিষ্যতে আবার ঘটে সেটা সুযোগ করে দেওয়ার পায়তারা চলছে? বিষয়টা কি এরকম? পাইলট চাইলেই বেঁচে যেতে পারতো, এখন তার সেই সময় যে কি অবস্থা ছিল, কি সিচুয়েশন ছিল এটা তো আমরা জানি না। তবে ইজেক্ট সিট তো আছে এবং যতদূর শুনেছি ইজেক্ট সিট পরে কাজও করছিল, সামথিং লাইক that. কিন্তু ইজেক্ট সিট যদি কাজ করে থাকে এবং তারপরে সে যদি ইজেক্ট না করে থাকে, এর পিছে দুইটা কারণ। প্রথম কারণ কি? প্রথম কারণ এইটাই যে সে লোয়েস্ট ড্যামেজ যাতে হয়, প্রাণহানি যেন না হয়, এইটার জন্য সে হয়তো শেষ পর্যন্ত চেষ্টা করে গিয়েছে। এবং আরেকটা কারণ যেটা হলো আমাদের সিস্টেমের প্রবলেম এগেইন, যে আমাদের এক একজন অফিসারদেরকে স্কেপগোট হিসাবে ইউজ করা হয় যখন প্রশাসনিক কোনো ভুল হয়। কিরকম? ধরেন হতে পারে যে প্লেনের অনেক যন্ত্রাংশে প্রবলেম ছিল, হতে পারে প্লেনের ঠিকঠাক মেনটেন্যান্স হয় নাই। যেমন প্লেনটা যে এরকম জনবহুল জায়গা থেকে যাচ্ছে, এটাও কিন্তু সেই পাইলটের সিদ্ধান্ত না, এটা সিনিয়র অফিসারদের সিদ্ধান্ত। এখন ঘটনা হলো, এই অফিসার যদি ইজেক্ট সিট টেনে বেঁচে যেত, আপনার কি ধারণা তার জীবন কি খুব সুন্দর হতো? না। হতে পারে যে তার কোনো দোষ ছিল না, যন্ত্রাংশের প্রবলেম, মেইনটেন্যান্সের প্রবলেম, অন্য কোনো সিনিয়র অফিসারের সিদ্ধান্তে প্রবলেম, কোনো একটা ইস্যুস যেটা হয়তো তার দোষ না, কিন্তু সে যদি ইজেক্ট সিট দিয়ে বের হয়ে আসতো, তার সেই জবাবদিহি করতে করতেই জীবন শেষ হয়ে যেত এবং এই দাগ নিয়েই তার জীবনে চলতে হতো। তো সেই দাগ নিয়ে চলার থেকে মরে যাওয়াই বেটার। এরকম অনেকের মাইন্ডসেটই হয়, রাদার ডিফেন্সের ম্যাক্সিমাম ব্যক্তিদের এরকমই মাইন্ডসেট যে আমার সম্মান, সম্মানটাও বাঁচতে হবে, আর যদি সম্মান চলে যায় তাহলে বেঁচে থেকে লাভ কি। আমি ব্যক্তিগতভাবে তৌকির স্যারকে চিনি না, তবে আমাদের বিভিন্ন গ্রুপস আছে, অফিসারদের অনেকের কথা শুনেছি, অনেকে তাকে পার্সোনালি চিনতো এবং সবাই বলেছে, এবং সে খুব অমায়িক একজন ব্যক্তি ছিলেন সে, এবং দক্ষ একজন পাইলট ছিলেন। তাই দেখে অনেকে যে তার ঘাড়ের মধ্যে এই ধরনের ভুল বা দোষ চাপা দেওয়ার চেষ্টা করছে, সেটা যেই কারণেই হোক, তাদেরকে বলবো যে আপনারা যেটা জানেন না সেটা নিয়ে কথা বলা আমি বিশ্বাস করি উচিত না। আপনারা প্রশাসনকে ধরেন, আপনারা সিস্টেমকে, সিস্টেমের বিরুদ্ধে আঙ্গুল তুলেন, এটা কোনো ব্যক্তির প্রবলেম না। যেমন হাসিনা চলে গিয়েছে, হাসিনার আমলেও অফিসার মারা গিয়েছে পাইলট ক্র্যাশ করে, এখন তো হাসিনা নেই, এখনও তো মারা গেল, তাহলে কাহিনী কি? আর এমন না যে আজকে এই F seven BGI এটাই এই প্লেনই প্রত্যেকবার ক্র্যাশ হয়েছে, বিষয়টা কিন্তু এরকম না। গতবার চিটাগংয়ে যেটা হয়েছে সেটা কিন্তু ওয়া ইয়াক ওয়ান থ্রি জিরো ছিল। তাহলে বিভিন্ন সময় বিভিন্ন ফ্লাইট ক্র্যাশ করছে, প্লেন ক্র্যাশ করছে, কারণ কি? সেই তদন্ত তো আমরা জীবনে দেখিনি। নোভিস না, একজন অফিসার যখন সোলো ফ্লাইটে যাচ্ছে তার মানে তার সেই ধরনের ট্রেনিং আছে। এটা এমনি এমনি তাকে দিবে না যে এটা তোমার প্রথমবার ফ্লাইট, বিষয়টা এরকম না। সে এর আগে অনেকের সাথেই হয়তো গিয়েছে, হয়তো অনেকে বলছে যে এটা তার প্রথম সোলো ফ্লাইট, মানে সে একা চালাচ্ছে।
তো প্রথমবার একা চালানো মানে এই না যে সে অযোগ্য বা সে এর আগে এটা নিয়ে ট্রেনিং করে নাই, তার সার্টেন লিমিটস আছে যেগুলো ক্রস করার পরেই তাকে সোলো ফ্লাইট দিতে হবে। প্রত্যেক পাইলট এমনিই পার করে। তো এইখানে তাকে দোষ দেওয়ার কোনো কারণ নেই এবং এর পিছে ষড়যন্ত্র ডিরেক্টলি খোঁজার কারণ অনেকে খুঁজে খুঁজতে চাইতে পারে, বাট আমার চোখে মনে হচ্ছে না যে এটা ক্লিয়ার কাট কোনো ষড়যন্ত্র। অথবা অনেকে বলতে চাচ্ছে যে চায়নার প্লেন এখন ইউএসএ আসতেছে, তারপর জাতিসংঘকে নিয়ে আসছে, পশ্চিমা পাওয়ার এদিকে চায়নার এগেনস্টে একটা আইডিয়া যাতে ইউএসএর প্লেন কেনা হয়। কোয়েশ্চেনেবল। এগুলো মূল প্রবলেম না, আমি বলবো মূল প্রবলেম একটু আগে যেসব নিয়ে কথা বললাম এইগুলো। কারণ এই ফার্স্ট টাইম এমন না যে এইবার প্রত্যেকবার চাইনিজ কোনো ফ্লাইট ক্র্যাশ করে, বিষয়টা এরকম না, ইয়াক ডিরেক্টলি চাইনিজ না, সো একটা বিষয় আছে। পরীক্ষামূলক চালানো এটা অনেক সময় এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট হতে পারে, সেই কারণে প্লেনটা চালায় থাকতে পারে। জুলাই যাচ্ছে, এই সিচুয়েশনে তো অনেক কিছুই ঘটতে পারে। আমি ডিরেক্টলি এইভাবে কোনো ধরনের ষড়যন্ত্র বা কিছু দেখি না, এবং আমি বলবো যে এটাকে এতটাও ষড়যন্ত্রময়ী বানানোর থেকে এখন ক্রাক্স অফ the ম্যাটারে যেতে হবে এবং সিস্টেমকে প্রশ্ন করতে হবে, এবং সিস্টেমে আসলে অনেক প্রবলেম আছে। এই সিস্টেমের প্রবলেমগুলো সলভ করতে পারলে আমার ওই আপনার ষড়যন্ত্র নিয়েও চিন্তা করতে হবে না। এবং এত বেশি ষড়যন্ত্র ষড়যন্ত্র করতে থাকলে আমার মনে হয় এই পাইলট এবং বিভিন্ন এই যে যারা মারা গেলেন এনাদের মৃত্যুর পিছের আসল কারণ খুঁজে পাওয়া যাবে না। আবার যদি ষড়যন্ত্র হয়েও থাকে সেটাও কিন্তু সিস্টেমের ফেলিয়ার, রাদার সিস্টেমের অপব্যবহার। এগেইন ঘুরে ফিরে কিন্তু আমরা ওখানেই আসি যে সিস্টেমটা প্রবলেম। সো এই সিস্টেমের প্রবলেমের জন্য আমরা কি বলবো, জুলাই মাস চলছে, আপনারা আমাদেরকে ঘোষণাপত্র দেন, সেখানে রোডম্যাপ দেন, সেখানে বলেন কি ধরনের সংস্কার করবেন, এবং নিশ্চয়ই সেখানে এই তিন বাহিনীর সংস্কারের প্রসঙ্গ থাকতেই হবে।